আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য জয়পুরি এই গরমের সবচাইতে আরামদায়ক কাপড় জয়পুরি এই ড্রেসগুলো পেয়ে যাবেন 500 টাকার নিচে। 500 টাকার নিচে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যারা পাইকারিতে নেবেন তাদের জন্য এই ভিডিওটা। চারটা করে কালার থাকবে, খুবই সুন্দর গরমের আরাম এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি, এই ড্রেসটা একটু দেখি, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর চারটা করে কালার পাবেন এগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। যে জানি না কোন কালারটা দেখো, প্রত্যেকটা কালারই কিন্তু, এই কালারটা একটু দেখাও, এই কালারটা খোলো, দেখেন খুবই সুন্দর ড্রেস। আর এটা হচ্ছে হলো আপনার, একটু দূরে যাও, এটা হচ্ছে হলো আপনার এই যে সাইডের প্যানেল করা আছে, প্যানেল আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। ওড়নাটা দেখি, আর প্যান্টের কাপড়টা দাও। ওড়নাটা খুবই সুন্দর ওড়না, আর চারটা কালার, চারটা কালারই কিন্তু দেখার মতো। এই হচ্ছে প্যান্ট, আর প্যান্টের কাপড়গুলো থাকবে যতটুকু কাপড় লাগে ঠিক অতটুকু পরিমাণ কাপড় দেওয়া আছে। ওড়নাটা হবে 4.75 হাত। তারপরে বুঝে শুনে অর্ডার করবেন। প্যান্টের কাপড় থাকবে এই 2.5 গজ থেকে একটু কম। তা খুবই সুন্দর, একেবারে মোটামুটি একটা পারফেক্ট যে সাইজ, সেই সাইজ মতোই কাপড় দেওয়া আছে। আর এটা কালারগুলো দেখি, কালারগুলো এখানে রাখো, কালারগুলো আমি আবার দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। আর এগুলো যারাই নেবেন সেট বাই সেট, 4 পিসের সেট নিতে হবে 480 টাকা করে। 4 পিসের সেট যারা নেবেন 480 টাকা করে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর প্রিন্টগুলো দেখেন, অসাধারণ প্রিন্ট, সাইড প্যানেল করা আছে। ওড়নাটা দেখি, মাত্র প্রায় 480 টাকা। তবে 4 পিসের চারটা কালার, চারটা কালার সহ নিতে হবে, পুরো সেট ধরে নিতে হবে। 480 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। এই গরমের সবচাইতে বেস্ট আরামদায়ক কাপড়। কালারগুলো একটু দেখি, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, চারটা কালার, চারটা কালারই সুন্দর। মাত্র 480 টাকা হোলসেল প্রাইজে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ রংধনু ডিজাইন। এটা মাত্র প্রাইস 480 টাকায় পেয়ে যাবেন আপনাদের প্রিয় জয়পুর এই ড্রেসগুলো। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। কালারগুলো দেখি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, চারটা কালার, চারটা কালারই কিন্তু সুন্দর। মাত্র 480 টাকা। আর 4 পিসের সেট ধরে নিতে হবে, যারাই নেবেন সেট ধরে নিতে হবে, যেহেতু এগুলো প্রফিট সীমিত। আর সেট বাই সেট নেবেন, যারাই নেবেন সেট বাই সেট নেবেন ক্যাশ অন ডেলিভারিতে। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে হোলসেল প্রাইজে 480 টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। কেউ মিস করবেন না। এটা 4 পিসের সেট ধরে যারা নেবেন তাদের জন্য 4 পিস সেট ধরে নিতে হবে।
যে কোনো একটা সেট নেবেন আপনারা, আর আপনাদের যার যত পিস খুশি নিতে পারবেন, তবে সেট ধরে। খুবই সুন্দর কালেকশন, মাত্র 480 টাকা। কালারটা দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, এই হচ্ছে একটা কালার, মাত্র 480 টাকা। অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র 480 টাকা। 4 পিসের সেট নিতে হবে, যারাই অর্ডার করবেন পুরো ফুল সেট ধরে নিতে হবে, মাত্র 480 টাকায়। খুবই সুন্দর কালারটা দেখি, চারটা কালার, আর কাপড় অনেক ফাইন কাপড়, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনাদের খুশি মতো আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন। অনেক সুন্দর ড্রেস, 480 টাকায়, মাত্র 480 টাকায় পেয়ে যাবেন। চারটা কালার, চারোটা কালারই সুন্দর। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো। 480 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন জয়পুরি এই ড্রেসগুলো। এতগুলো ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন কোথাও পাবেন না, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা যারা নেবেন অনলাইনে নিতে হবে, দোকান আসলে কিন্তু পাওয়া যাবে না, এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। কালারটা দেখিয়ে দিচ্ছি, একটা, দুইটা, তিনটা কালার, চারটা কালার, চারোটা কালারই সুন্দর। এইটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 480 টাকায়, মাত্র 480 টাকায়। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। কালারগুলো দেখি, এগুলো যারাই অর্ডার করবেন 4 পিসের সেট বাই সেট অর্ডার করবেন, ঠিক আছে? সেট ছাড়া দেওয়া যাবে না, 4 পিসের সেট অর্ডার করবেন। এইটা দেখেন, অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা কালেকশন পেয়ে যাবেন আপনারা মাত্র 480 টাকায়, মাত্র 480 টাকায়। দেখার মতো একেবারে কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। প্রিন্টটা আবারও দেখাচ্ছি, খুবই সুন্দর চুনরি প্রিন্ট। এটা ওড়নাটা দেখি, সরি কালারটা দেখি, চারটা কালার, চারোটা কালারই কিন্তু দেখার মতো সেই কালার। চারটা কালার, চারোটা কালারই দেখার মতো কালার। আমি চারোটা কালারই কিন্তু আপনাদেরকে এই যে দেখিয়ে দিলাম, যার যে কালার। তবে সেট বাই সেট নেবেন, যারাই নেবেন সেট বাই সেট বিক্রির জন্য। এই প্রিন্টটা দেখেন, অসাধারণ একটা প্রিন্ট। প্যান্টের কাপড় অনেক ভালো, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। প্যান্টের কাপড়গুলো থাকবে 2.5 গজ থেকে একটু কম, আর ওড়নাটা হচ্ছে 4.75 হাত। একেবারে কোয়ালিটি সম্পূর্ণ একটা জয়পুরি ড্রেস। কাপড় 100% কটন, এত ফাইন কাপড় আসলে কল্পনাই করা যায় না, এত সুন্দর কাপড় কিভাবে এত কমে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। চমৎকার এই কালেকশন, মাত্র প্রাইস 480 টাকা। কালারটা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা কালার, চারোটা কালারই কিন্তু একেবারে সেই লেভেলের কালার। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কালারটা দেখেন বাটিক শেডের মধ্যে চুনরি করা থাকবে। মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো। অসম্ভব সুন্দর একটি কালেকশন, দেখার মতো ড্রেস। এটা কালারগুলো দেখি, কালারগুলো দেখি, কালারটা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা কালার, চারোটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর। মাত্র 480 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর জয়পুরি, খুবই সুন্দর, গরম, এই গরমে সবচেয়ে আরামদায়ক কাপড় এবং ঘরে সব সময় পরার জন্য এই ড্রেসগুলো আপনারা নিশ্চিন্ত অর্ডার করতে পারেন। কালারটা দেখি, কালারগুলো দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা কালার, চারটা কালারই সুন্দর। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাত্র প্রায় 480 টাকা। 480 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। কালারগুলো দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা কালার, চারটা কালারই সুন্দর, মাত্র 480। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন, আমি যে কয়টা ডিজাইন আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো সুন্দর। মাত্র 480 টাকায় ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর ড্রেস। কালারগুলো দেখি, কালারটা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা কালার, এই চারোটা কালারই কিন্তু একেবারে দেখার মতো ড্রেস। এটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর, এক কথায় অসাধারণ। প্রত্যেকটা ড্রেসেই খুবই সুন্দর। ঘরে বসে মানে যারা ব্যবসা করতে চান এই ড্রেসগুলো নিয়ে বিক্রি করতে পারবেন, এবং যারা ঘরে বসে আপনার ব্যবহারের জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারেন। খুবই সুন্দর ড্রেস, মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার একটা, দুইটা, তিনটা, চারটা কালার, চারটা কালারই সুন্দর, মাত্র 480 টাকা। দেখেন এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কাপড়, চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা। 480 টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর ড্রেস, মাত্র 480 টাকা। কালারটা দেখি, কালারটা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা কালার, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, চারটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। তো যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। এই দেখেন, খুবই সুন্দর দেখার মতো কালেকশন, মাত্র প্রাইস থাকবে কত? 480 টাকা। চারটা কালার, কালার চারটা দেখি, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি একটা করে। একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, চারটা কালার, চারটা কালারই দেখার মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।